নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি লাটু মহারাজের জন্মতিথি উপলক্ষে তার অসামান্য জীবন। শ্রীরামকৃষ্ণ লাটু মহারাজকে ছেলের মতো স্নেহ করতেন। তিনি নিজে বর্ণপরিচয় নিয়ে এসে তাকে পড়াতে শুরু করেছিলেন। ঠাকুর ক বর্ণ দেখিয়ে লাটুকে বলতেন, বল ক। latu Maharaj বলতেন কা। ঠাকুর যতই বলেন কা নয় ক, latu Maharaj ততই বলেন কা কা। ঠাকুর তখন হেসে বলেছিলেন, যা, তোর আর পড়ে দরকার নেই, লৌকিক বিদ্যা শিক্ষা এখানেই শেষ হলো, কিন্তু ব্রহ্মবিদ্যার পাঠ চলতে থাকলো। ঠাকুরের অন্তরঙ্গ যুবক পার্ষদরা তখন এসে সম্মিলিত হয়েছেন। তাদের সঙ্গে লাটু দিন দিন ঠাকুরের অপার্থিব স্নেহ ছায়ায় অধ্যাত্ম মার্গের সোপানগুলি ক্রমান্বয়ে আরোহণ করতে লাগলেন। শ্রীরামকৃষ্ণ অপর ভক্তদের কাছে লাটু মহারাজের বৈরাগ্য, ধ্যান তন্ময়তা, ভাবভক্তি বিশ্বাসের ভূয়সী প্রশংসা করতেন। নরেন্দ্র, রাখাল প্রভৃতি যুবক ভক্তরাও লাটুকে নিজেদের একজন বলেই মনে করতেন। শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করে তাদের পরস্পরের সৌহার্দ্য মিত্রতা ছিল অতুলনীয়। সাধন ভজনের সঙ্গে সঙ্গে লাটু প্রাণপণে নররূপী ভগবানের সেবা করতেন। একদিন latu Maharaj ক্লান্ত হয়ে সন্ধেবেলায় ঘুমিয়ে পড়েছিলেন। ঠাকুর তাকে জাগিয়ে মৃদু তিরস্কার করে বলেছিলেন, এই ভর সন্ধেবেলায় ঘুম কিরে? এত ঘুমুলে ভগবানকে ডাকবি কখন? সেই থেকে latu Maharaj সারা জীবনের জন্যে রাতে নিদ্রা ত্যাগ করেছিলেন। দক্ষিণেশ্বরের আনন্দের হাট ভেঙে গেল। শ্রীরামকৃষ্ণ দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত হয়ে প্রথমে শ্যামপুকুরে, পরে কাশীপুর বাগান বাড়িতে ছিলেন। ঠাকুরের রোগ শয্যায় অন্যান্য ভক্তদের সঙ্গে লাটু মহারাজও থাকতেন একজন অক্লান্ত একনিষ্ঠ সেবক হিসাবে। শ্রী শ্রী মাও লাটুকে অত্যন্ত স্নেহের চোখে দেখতেন। স্বভাবত লজ্জাশীলা জননী লাটুর কাছেই একমাত্র সংকোচ করতেন না। ঠাকুরের তিরোভাবের পর লাটু শ্রী শ্রী মায়ের সঙ্গে বৃন্দাবন ধামে যান। পরে বরানগর মঠে ঠাকুরের অন্যান্য ত্যাগী সন্তানদের সঙ্গে মিলিত হন। তার বৈরাগ্য, কৃচ্ছতা এবং সাধন অনুরাগ গুরু ভাইদের মুগ্ধ করত।
তীর্থভ্রমণে বিশেষ মন ছিল না তার। এক স্থানে থেকে ভগবত চিন্তায় তন্ময় হয়ে থাকাই ছিল তার প্রকৃতিগত বৈশিষ্ট্য। মঠ যখন আলমবাজারে স্থানান্তরিত হলো, latu Maharaj কিন্তু সেখানে বিশেষ থাকতেন না। বেশিরভাগ সময় তিনি গঙ্গা তীরেই পড়ে থাকতেন। ছোলা ভাজা বা চাল ভাজা কিনে তিনি ক্ষুণ্ণবৃত্তি করতেন। মহাকবি গিরিশচন্দ্র বলতেন, গীতার সাধু দেখতে চাও তো লাটুকে দেখো গিয়ে, সম্পূর্ণ নির্মায়িক আত্মারাম পরমহংস। স্বামী বিবেকানন্দ পাশ্চাত্য দেশ থেকে ফিরে মঠ এবং মিশনের প্রতিষ্ঠা করলেন। অন্যান্য গুরু ভাইদের তিনি লোকসেবায় আত্মত্যাগ করতে উদ্বুদ্ধ করলেন, কিন্তু লাটু মহারাজকে ওই কাজে নামাতে পারলেন না। লাটু তাহার চিরাচরিত সাধন ভজনের জীবন নিয়েই থাকলেন। স্বামীজিও তার মনোগত ভাবকে জোর করে কখনো ব্যাঘাত করতে চাননি, কেননা তিনি জানতেন লাটু শ্রী শ্রী ঠাকুরের কাছে কত স্নেহ, কত কৃপা পেয়েছেন। লাটুর প্রতি স্বামীজিরও গভীর প্রীতি ছিল। latu Maharaj ও স্বামীজিকে প্রাণের থেকে বেশি ভালোবাসতেন। স্বামীজির দেহরক্ষার পর latu Maharaj অত্যন্ত শোকাচ্ছন্ন হয়ে পড়েছিলেন। স্বামীজির প্রবর্তিত কর্মযোগ যদিও তিনি নিজে অনুসরণ করতে পারেননি, কিন্তু তিনি পরবর্তীকালে মঠে আগত যুবক ব্রহ্মচারী ও সাধুদের বারবার স্বামীজির আদর্শ গ্রহণ করতে উৎসাহিত করেছেন। স্বামীজির প্রতিষ্ঠিত সংঘের উপর তার শ্রদ্ধা ও আনুগত্যের সীমা ছিল না। স্বামীজির দেহত্যাগের কিছুকাল আগে মহারাজ শ্রীরামকৃষ্ণদেবের একনিষ্ঠ গৃহীভক্ত বলরাম বসু মহাশয়ের বাগবাজারের রামকান্ত বসু স্ট্রিটের বাড়িতে থাকতে শুরু করেন। ঠাকুর মা স্বামীজির বহু পুণ্য স্মৃতিজড়িত ওই বাড়িটি শ্রীরামকৃষ্ণ এবং ভক্তগণের কাছে সর্বদাই তীর্থস্থান। latu Maharaj 1912 সাল পর্যন্ত প্রধানত এখানেই বাস করেছিলেন। ধনী নির্ধন, শিক্ষিত অশিক্ষিত, উচ্চ নিচ সকল শ্রেণীর লোকের প্রতি তার সমান ব্যবহার ও সহানুভূতি ছিল, যা অপূর্ব শিক্ষারও বিষয় ছিল। আশ্চর্য অন্তর্দৃষ্টি বলে তিনি মানুষের মন বুঝতে পারতেন।
এবং দু এক কথায় ভক্তদের মনে সংশয়ও দূর করতে পারতেন। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।